তো দেখতে পাচ্ছ এখানে কত লেবু ধরে আছে, কত লেবু। আর আমি কিন্তু চুরি করতে আসি নাই, ঠিক আছে, চুরি করতে আসি না, এটা আমাদেরই গাছ। মানে আমি দেখতে আসছি কেমন লেবু আসছে না আসছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে হাজার হাজার লেবু ধরে আছে আমাদের গাছে। আর লেবুগুলা এখনও বড় হয় নাই, এটাই দুঃখের বিষয়। যদি বড় হইতো আমি এখনই তুলতাম, তুলে শরবত বানাই খাইতাম। তো লেবু শরবত খাইতে কিন্তু আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তারপরে যদি আবার নিজের গাছের লেবু হয় তো কী আর বলবো, তাতে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা এখানে কত সুন্দর সুন্দর লেবু ধরে আছে। আর আমি কিন্তু এখন লেবু গাছের নিচে বসে আছি, আর এই গাছটা এত সুন্দর যে গাছের নিচে বসে থাকা যায়, তো কী আর বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি তোমাদের ROGA CHELE, তো অনেক দিন হয়ে গেল আমি বড় ভিডিও দিতে পারিনি, তো আজকে সময় সুযোগ করে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু আমাদের বাগানে বসে আছি। তো অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, তার জন্য অনেক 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 দুঃখিত। তো তোমরা সবাই কেমন আছো আগে বলো, তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো থাকলে কিন্তু আমি একদম ভালো থাকি। কিন্তু আমি কিন্তু রেগুলার শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমাদের সঙ্গে কিন্তু আমি যোগাযোগটা রাখার চেষ্টা করে যাই, ঠিক আছে। কিন্তু বড় ভিডিও দিতে পারছি না কিছু চাপের জন্যে, সেই চাপটা মুক্ত হোক, তারপরে তোমাদের সঙ্গে আবার আসবো বড় ভিডিও নিয়ে। তো আজকে দেখি কতদূর কী হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের লেবুর গাছ। আর গাছটাতে দেখো শুধু লেবু আর লেবু, পাতাই দেখা যাচ্ছে না গাছে। যে দেখো পাতা কি দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে না না? গাছটাতে প্রচুর পরিমাণে লেবু আসছে। আর আমাদের কিন্তু একটা লেবুর গাছ না, আমাদের বেশ অনেকগুলো লেবুর গাছ আছে। এটা হচ্ছে একটা, তারপরে কিন্তু আরও একটা লেবুর গাছ আছে। তোমরা যে দেখো, এই যে এই গাছটাতেও বেশ ভালোই লেবু আসছে। আর এই গাছের লেবুগুলো কিন্তু বেশ লম্বা লম্বা হয়ে গেছে, যে দেখো। আর কদিন বাদে কিন্তু লেবু বড় হবে, আর লেবু বড় হলেই কিন্তু আমার লেবুর শরবত খাওয়া শুরু হবে। আমি লেবুর শরবত খেতে ভালোবাসি। এই দেখতে পাচ্ছ এই গাছটাতে কিন্তু বিশাল লেবু আসছে, এই যে দেখো, বাপরে, চারদিকে শুধু লেবু আর লেবু। তার পাশে আরও একটা গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। অনেকগুলো লেবু গাছ আমাদের, অনেকগুলা, কিন্তু সবগুলো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। এই যে দেখো, বৃষ্টি নাই তো গাছগুলোতে সেভাবে জল দেওয়া হয় না, তো গাছগুলো কেমন একটা ঝিমসে গেছে। যা রোদ আর খরা চলছে এখন, গরম। তো বাড়িতে লেবু গাছ থাকলে কত সুবিধা বলো তো, যখন তখন তোলো আর খাও। তো দেখতে পাচ্ছ তিনটা গাছ তোমাদেরকে দেখালাম। আর আম গাছে তো আম আছে, যে দেখো এই আমটা একদম একটা সিঙ্গেল আম, এই যে দেখো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এইখানেও কিন্তু একটা আমাদের আম গাছ, আম আসছে ভালোই। এই আমটা বিশাল বড় বড় হয়, যখন বড় হবে তোমাদেরকে তো দেখাবোই। এই যে একটা গাছ। তাহলে চলো একটু সামনে থেকে ঘুরে আসি। আর এটা কিন্তু আমাদের বাগান থেকে বেরোনোর রাস্তা। এই যে দেখো এই রাস্তা দিয়ে সোজা চলে যাবা একদম একদম রাস্তায়, মানে আমরা যে রাস্তা দিয়ে মানে চলাচল করি সেই রাস্তাতে পৌঁছাবো একবারে। আর আমাদের ছাগলগুলো কিন্তু এখানে বাঁধা আছে আমাদের জমির মধ্যে, দেখতে পাচ্ছ।
এই যে একটা ছাগল, এখানে একটা ছাগল, এদিকে একটা ছাগল, আর ওই যে পটলা আমাদের ছাগলের বাচ্চাটা। তো দেখতে পাচ্ছ সামনে একদম রাস্তায় চলে আসলাম আমি। এটা হচ্ছে আমাদের রাস্তা, বাগান থেকে বেরিয়ে এইদিকে এই যে রাস্তা, আবার এদিকেও রাস্তা। রাস্তাতে লোকজন একদমই নাই, ফাঁকা আছে। তাহলে চলো আমি যেদিক দিয়ে আসছিলাম সেদিকেই আবার যাই, তোমাদের দেখানোর জন্য শুধু আসলাম। আর এটা কিন্তু অম্রপলি আম, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে অম্রপলি আম। এই গাছের আমগুলো খেতে দারুণ লাগে। এখানে যা দেখতে পাচ্ছ সব অম্রপলি আম। এই দেখো আম আসছে কেমন। তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম আমাদের বাগান দিয়ে এদিক দিয়ে বেরিয়ে সোজা কিন্তু আমরা একদম রাস্তাতে উঠতে পারবো, সেটাই তোমাদেরকে দেখালাম। আর আমি এখন একটু সামনের ক্যামেরাতে আসলাম, আমি আবার বাগানেই যাচ্ছি। তো অনেকদিন তোমাদের সঙ্গে দেখা হয় না সত্যি, আমি চাই তোমাদের সঙ্গে দেখা করতে, কিন্তু সময় পাচ্ছি না, সময় পাচ্ছি না, কী করবো বলো, আমারও তো দোষ না এখানে। আর এই আমটা কিন্তু দেখো, এই আমটাকে দেখো, এই আমটাকে দেখো, এই আমটাকে তোমাদেরকে দেখালাম। এই ডালে শুধু একটাই আম আছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমাদের যে রান্নাঘরটা আছে, রান্নাঘরের চারপাশে কিন্তু আম গাছ আছে। যখন মানে আমগুলো বড় হয় দেখতে দারুণ লাগে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘরের চালটার কি অবস্থা, এগুলো সব কাঠ বিড়ালি নষ্ট করে দিচ্ছে। এই যে দেখো খড়গুলো তো একদম ফেলে ফেলে শেষ করে ফেলছে। আর বেশ কিছুদিন আমাদের এই রান্নাঘরে রান্নাবাড়ি হচ্ছে না, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ এখানে খড়ি রাখা আছে। লাস্ট এখানে আমরা কি খাইছিলাম, ঘুগনি। আর এইদিকে দেখো ঘরের চাল, এদিকেও একদম অর্ধেক খেয়ে ফেলছে কাঠবিড়ালিতে। আর ওই যে দেখো রান্নাঘরের চালের উপরে আম, এই আমগুলো যখন বড় হবে তখন কিন্তু দারুণ লাগে। মানে এর আগের বছর যখন আম ধরছিল চালটা ভালো ছিল, আর এভাবে আমগুলো ঝুলতো, দেখতে বেশ লাগতো। আমাদের আরও আম গাছ আছে, চলো দেখি এদিকে কেমন কি আম আসছে না আসছে। এই যে দেখো বন্ধুরা, এই গাছটাতে শুধু আমগুলো দেখো, এই যে দেখো এই গাছের আমগুলো দেখো, এগুলো সব হিমসাগর আম, খেতে যা মিষ্টি না, দারুণ মিষ্টি, দারুণ। আর আম কিন্তু ভালো আসছে এই গাছটাতে। আর এটা ছিল ন্যাংরা আম, এবছর আম ধরেনি। এটাও ন্যাংরা আম, এবছর ধরেনি। আর এটা হচ্ছে হিমসাগর আম। এদিকে আরও লেবুর গাছ, ওইদিকে আরও লেবুর গাছ, ওখানটায় আরও একটা লেবুর গাছ। আর এই যে দেখো এটা হচ্ছে ন্যাংরা গাছ, এই গাছের আমগুলো বেশ সুন্দর খেতে। এই গাছটা একটু বড় যদিও। আর গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে কত কচুর গাছ, এই গাছগুলো কিন্তু ভালো, ঠিক আছে? এগুলো থেকে শাক খাওয়া যায়, কচুর শাক তো সবাই জানো অনেক টেস্টি আর অনেক উপকারীও। আর গ্রামে একটাই সুবিধা কি বলো তো, গ্রামে যদি কোনো জিনিস মানে একদিন নাও কিনতে যাও বাজারে, যদি আমাদের যেমন বাগান আছে এরকম বাগানে বাগানে ঘুরে বেড়াও কি না, শাক সবজি এগুলো পেয়ে যাবা তোমরা। এইটাই হচ্ছে গ্রামে থাকার সুবিধা। আর এখানটায় দেখতে পাচ্ছ সব আমের পাতা সব জড়ো করে রাখা আছে, এগুলো সব লোকে জড়ো করে রেখে গেছে এখানে। দেখতে পাচ্ছ এক ঢিপ, দুই ঢিপ, এই যে তিন ঢিপ, এখানে চার ঢিপ, এগুলো সব নিয়ে যাবে, কুড়ায় জড়ো করে রেখে গেছে। মানে এগুলো খুব সুন্দর জ্বলে, এই আমের পাতা খুব সুন্দর জ্বলে, তার জন্যে আমরাও জ্বালাই, কিন্তু আমাদের একটু মানে সমস্যার জন্য আমরা এখন জ্বালাতে পারছি না। আমার মার চোখের অপারেশন করাইছে, তার জন্যে পাতা দিয়ে জাল দিচ্ছে না জন্যে লোককে দিচ্ছে, নাহলে আমরাই জ্বালাতাম এগুলো। আরও কিন্তু লেবুর গাছ আছে আমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ এদিকে, এই লেবু গাছটাই আগে খুব বড় ছিল। এই গাছটা কোনো এক কারণে লেবু গাছটা মানে কেমন যেন হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচুর ঝাপড়া ছিল, সামনে যে গাছগুলো দেখলা ওরকমই ছিল। এদিকে একটা গাছ, এই যে এখানে একটা গাছ আছে, এটাও লেবুরই গাছ। আর লেবুর গাছের মধ্যে দেখতে পাচ্ছ কেমন একটা সাদা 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 হয়ে গেছে চারপাশে। আমার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ এটা কিসের গাছ বলো তো? এটা হচ্ছে কদবেল, কদবেল। আর এই গাছটা কিন্তু ভালোই বয়স হলো, সেভাবে এখনও ফল ধরেনি, প্রায় 10-12 বছর বয়স হয়ে গেল এই গাছটার, ফল ধরে না এই গাছটায়। ধরবে হয়তো আর কিছুদিন বাদে, ধরলে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এই গাছটার লেবু একটু বড় হয়েছে, এই গাছটার লেবুগুলা মানে এখনও খাওয়ার উপযোগী হয় নাই, রস হয়নি সেভাবে, মানে সাইজে একটু বড় হয়েছে। তাহলে চলো এবার এদিকে যাওয়া যাক। তো আমাদের ফুল বাগানটা কিন্তু তোমাদেরকে ঘুরাই ঘুরাই দেখালাম কেমন আম আসছে না আসছে। তো আম তো কেবল ছোট আছে, আর লেবুগুলাও কেবল ছোট, এখনও বড় হয়নি সেইভাবে। আর এই গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ, এই যে এই গাছটার পাতা পড়ে পড়ে একদম সারা বাগানে ভর্তি। আর এর মধ্যে ওইদিন একটা সাপ ঢুকছে, গোমা সাপের বাচ্চা, এদিকে যাবোই না। তাহলে দেখাই দিলাম তোমাদেরকে চারপাশে আমাদের কতগুলো লেবু গাছ আছে না আছে, ঠিক আছে। আর আমি কিন্তু এখন যাচ্ছি আমার সেই রান্নাঘরের ওখানটায়, তাহলে চলো। আর এই পাখিটা দেখো কি সুন্দর আমাকে দেখে পালাবে এবার। আমাদের বাগানে বিকাল হলেই খুব সুন্দর সুন্দর পাখি আসে, তো আজকে কেন আসছে না আমি জানি না, আজকে তোমাদেরকে দেখাতে চাচ্ছিলাম তার জন্য হয়তো আসছে না। তো সেটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করবোই আমি একদিন না একদিন, মানে যেদিন আমার সঙ্গে ওদের দেখা হয়ে যাবে, ফোন থাকবে, আমি নিশ্চয়ই ক্যামেরা বন্দি করবো। মানে অচেনা অচেনা পাখি, এগুলো কোথা থেকে আসছে আমি নিজেও জানি না। ছোটো ছোটো পাখি দেখতে খুব সুন্দর, আগে এই ধরনের পাখি কখনো দেখি নাই আমি। তো নিজের চোখে এত সুন্দর দৃশ্য দেখলে তোমাদেরকে তো দেখাতে ইচ্ছা করবে বলো। তো যাই হোক বন্ধুরা, যা গরম পড়ছে মানে বলার মতো না, সেই গরম, সেই গরম পড়ছে। আর আমরা কিন্তু এই বাগানেই বেশিরভাগ সময় কাটাই। আর দুপুরবেলা অনেক লোকজন থাকে এখন তো। ওই গুড্ডু, ওই গুড্ডু, ওই গুড্ডু, কি চালাস? এদিক দিয়ে একটা বাচ্চা যাচ্ছিলো, ওকে ডাকলাম, গাড়ি চালাচ্ছে, ছোট্ট বাচ্চা, কিনে আনছে, একদম সত্যিকারের গাড়ির মতো চলছে। তো যাই হোক, এখন আপাতত বাগানে এসে বসলাম। তাহলে বলো বন্ধুরা, আমাদের বাগান তোমাদের কেমন লাগলো? আর আমাদের কতগুলা লেবুর গাছ তোমাদেরকে দেখালাম। তোমাদের যদি কারোর লেবুর প্রয়োজন হয় আমাদের বাড়িতে চলে আসবে, আমি তোমাদেরকে লেবু দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো ROGA CHELE ইউটিউব চ্যানেল। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye.